যে ঘটনাটি ঘটেছে ফাইরুজ অবন্তিকার সাথে, ফাইরুজ অবন্তিকার একার সাথে না, আমি তো মনে করি যে বিশ্ববিদ্যালয়গুলোতে খুঁজলে প্রতি দশ জনে এরকম একটা করে ফাইরুজ অবন্তিকা পাওয়া যাবে, যারা প্রতিনিয়ত এ ধরনের হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যায় এবং যাদের মানসিক স্বাস্থ্যের অবস্থা আসলে আমরা জানি না। অবন্তিকা সুষ্ঠু বিচার পাবে বলে মনে করি কিনা তার চাইতে বড় কথা হচ্ছে সে সুষ্ঠু বিচার পাক এই আশাটা করি। আর আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রযন্ত্রের প্রতিটা অংশ দিনে দিনে বিকল হতে চলেছে। ফ্যাসিবাদী রাষ্ট্র যেভাবে পুরো দেশে মানে বিষণ্ণতার একটি আবহাওয়া বইয়ে দিচ্ছে, তাতে আসলে ভরসা করতে কষ্ট হয়, কিন্তু তবুও আমরা পজিটিভিটির জন্য কাজ করি, আমরা নতুন দিনের জন্য আশা রাখি। আমরা আশা রাখি যে অবন্তিকা তার বিচার পাবে এবং আর কোনো অবন্তিকার ঘটনা ঘটবে না। আর প্রশাসন যে চূড়ান্ত অবহেলা করে শিক্ষার্থীদের, তা সেটা আসলে নতুন করে বলার কিছু নাই। প্রতিটা জীবনে বেঁচে থাকার জন্য যে পাঁচটা মৌলিক বিষয় এবং তার সাথে মানসিক স্বাস্থ্য, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার প্রত্যেকটি যেন কোনোভাবেই ঠিকঠাক না হয় সেই ব্যাপারটা যেন নিশ্চিত করছে, এরকম একটি আমরা অবস্থা দেখতে পাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য কাউন্সিলিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু আমি জানি না কেউ কখনো সেই সেবা পেয়েছে কিনা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কথা নাই বললাম। তো ফাইরুজ অবন্তিকার সাথে যে ঘটনা হয়েছে, আমাদের দীর্ঘস্থায়ী লক্ষ্য হচ্ছে যেন এরকমটা আর কখনো কারোর সাথে না হয়। আমাদের যে রাজনৈতিক পরিচয় গণতান্ত্রিক ছাত্র শক্তি, আমাদের একটি মূল এজেন্ডা হচ্ছে মানসিক স্বাস্থ্য রক্ষা নিয়ে কাজ করা। তো আমরা আমাদের জায়গা থেকে চাই যে প্রতিটা বিশ্ববিদ্যালয়, শুধু বিশ্ববিদ্যালয় না, দেশের প্রতিটা মানুষের মানসিক স্বাস্থ্য সুরক্ষিত হোক। এবং ফাইরুজ অবন্তিকাকে নিয়ে আমাদের পরবর্তী পদক্ষেপ থাকবে যে যতদিন পর্যন্ত না সে বিচার পাচ্ছে, দিন ইসলাম এবং আম্মান সর্বোচ্চ পর্যায়ের বিচার তাদের নিশ্চিত না হচ্ছে, ততদিন পর্যন্ত যেন আন্দোলন জারি রাখা যায়। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংহতি প্রদান করছি এবং একই সঙ্গে জানাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবসময় আমরা তাদের পাশে আছি এবং তারা যে আন্দোলন চালাচ্ছে সেই আন্দোলনে তাদের বক্তব্যই আমাদের বক্তব্য, আমরা সম্পূর্ণভাবে একমত। শুধু মেয়ে মানুষ করতেছে না, মেয়ে মানুষ, ছেলে মানুষ, সব মানুষই করতেছে। তো আর উচ্চ পর্যায়ে শিক্ষার সাথে, হ্যাঁ, যদিও এরকমটা হওয়া উচিত ছিল যে যারা উচ্চশিক্ষা লাভ করবে, জীবনের অনেকটা দূর পড়াশোনার মধ্যে দিয়ে আসবে, তারা জীবনের প্রতি বেশি আশাবাদী থাকবে, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্য আসলে তার উল্টাটাই। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আমাদের মানসিক স্বাস্থ্য রক্ষার কাজে তারা মানসিক স্বাস্থ্য নিশ্চিত করতে পারতেছে না, ফলে হতাশা বাড়ছে এবং আত্মহত্যার ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। ফাইরুজ অবন্তিকার মৃত্যুর ঘটনাকে আমরা আত্মহত্যা বলতে রাজি না, কারণ সে নিজের মৃত্যু পূর্ববর্তী স্ট্যাটাসে তার মৃত্যুকে হত্যা বলতে চেয়েছে, সিস্টেমেটিক মার্ডার বলতে চেয়েছে, টেকনিক্যাল মার্ডার বলতে চেয়েছে। তো আমরা তাদের তার মৃত্যুকে আমরা আত্মহত্যা বলবো না, সে তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। আমরা এটাকে সিস্টেমেটিক মার্ডার বা প্রশাসনের একটি পরোক্ষ খুন বলে দেখতেই বেশি স্বচ্ছন্দ বোধ করছি। পরবর্তী পদক্ষেপ বলতে দেখুন, আসলে।